1950 সাল, সবে স্কুল জীবন শেষ করে কলেজে ভর্তি হয়েছি। বিজ্ঞান বিভাগের ছাত্র আমি। ফোর্থ সাবজেক্ট হিসেবে জীবন বিজ্ঞানকেই বেছে নিয়েছি। আমি চিরকাল ভীতু আর ঘরকুনো ছেলে, বাড়ির বাইরে কোথাও যাওয়া হয়নি কোনো দিন, এমনকি কলকাতাতেও নয়। এই প্রথম কলেজে, মানে গ্রামের বাইরে আসা। গ্রামে তখনও নানা কুসংস্কার, ঝাড়ফুঁক, তাবিজ, শিকড়, ভূত প্রেতের বসবাস। ঠাকুমার কাছে তো অসংখ্য ভূত প্রেতের গল্পও শুনেছি, আর এই জন্যই হয়তো এই সমস্ত কুসংস্কার, ভূত প্রেত হাড়ে হাড়ে জড়িয়ে গিয়েছিল। বইপত্রে কঙ্কালের ভূতও দেখেছি, তবে সত্যির কঙ্কাল কখনোই দেখিনি। সেদিন ছিল জীবনবিজ্ঞানের প্রথম প্র্যাকটিক্যাল ক্লাস। ভেতরে ঢুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্যারের কথা শুনছি। হঠাৎ বন্ধু গিরিন আমাকে একটু ঠেলা দিয়ে বলল, দেখ তোর পেছনে কে দাঁড়িয়ে আছে। পেছন ফিরে তাকাতেই বুকটা ছ্যাঁত করে উঠল। একটা বড় সাইজের কঙ্কাল লম্বা কাচের বাক্সে ঝোলানো রয়েছে, যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের মতোই স্যারের কথা শুনছে। এই প্রথম মানুষের কাঠামো মানে কঙ্কাল দেখলাম। মনটা কেমন যেন হয়ে গেল। বেশ কয়েকবার তাকিয়ে তাকিয়ে দেখলাম তাকে। আমি যে বারবার তাকিয়ে তাকিয়ে দেখছি তা স্যার লক্ষ্য করেছেন। বললেন, কি ভয় করছে নাকি? আমি বললাম, না না তা নয়, তবে। স্যার বললেন, নিশ্চয়ই ভাবছো ওটা অরিজিনাল কিনা আর কোথায় বা পাওয়া গেল, তাই তো? ওই কঙ্কালটার নাম হলো পাপ্পু। একথা শুনে আমি তো মনে মনে হেসেই ফেললাম, কঙ্কালের নাম আবার পাপ্পু? স্যার কিন্তু বলে চললেন, ওই যে ওই পাশে লোহার ট্রাঙ্ক দেখছো, ওই রকমই একটা বাক্সের মধ্যে ওকে পাওয়া গিয়েছিল, একটা গভীর জঙ্গলের মধ্যে তালা দেওয়া অবস্থায়। পুলিশ যখন ওটাকে উদ্ধার করে তখন প্রায় 10 বছর কেটে গেছে। ট্রাঙ্কের ভেতর তখন কটা হাড়গোড় ছাড়া আর কিছুই পাওয়া যায়নি। তারপর তা দিয়ে জুড়ে জুড়েই ওই মূর্তিটা তৈরি হয়েছে। অনেক কাঠখড় পুড়িয়ে, মানে আবেদন নিবেদন করে তবে ওই কঙ্কাল কলেজে এসেছে। স্যার আরও বললেন, একদিন কলেজের পুনর্মিলন অনুষ্ঠান শেষে গাড়ি না পাওয়ায় ওই ঘরের এই বড় টেবিলে একটা চাদর পেতে আমি শুয়েছিলাম। পাশের বড় বড় জানালা খোলা, পেছনেই গঙ্গা, দারুণ হাওয়া আসছিল। কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়েছি। হঠাৎ রাত্রে ট্রাঙ্ক খোলার আওয়াজ, ঘুম ভেঙে গেল আমার। জানালা দিয়ে জ্যোৎস্নার আলো, দেখি কঙ্কালটা ট্রাঙ্ক থেকে বেরিয়ে দিব্যি বসে বসে কাঁদছে। আমার প্রাণ তো দেহ ছাড়ার অবস্থা, তবু বুকে সাহস এনে বললাম, তুমি কে আর কাঁদছই বা কেন? তখন কঙ্কালটা বলল, দেখ না, আমার নাম পাপ্পু। আজ থেকে প্রায় 15 বছর আগে আমি এবং আমার এক বন্ধু সুমন সিং দুজনেই বাড়ি থেকে 50,000 করে টাকা নিয়ে যুগ্মভাবে কাঠের ব্যবসা শুরু করি। বাড়ির লোকজন অবশ্য সুমনকে চিনত না। আমাদের বয়স তখন 25 কি 26 হবে।
আমরা জঙ্গলের গাছ কিনে চেরাই করে বিক্রি করতাম। ব্যবসা ভালোই চলছিল, দুজনের হাতেই বেশ পয়সা করে আসছিল। হঠাৎ একদিন সুমন এসে বলল, পাপ্পু, আজই যা টাকা পয়সা আছে তা নিয়ে এক জায়গায় যেতে হবে। অনেক কম দামে বেশ কিছু গাছ পাওয়া যাবে, প্রচুর লাভ হবে। আমি বললাম, আজই? অন্যদিন গেলে হয় না? সুমন বলল, না না, অন্য কেউ নিয়ে নিলে বিরাট লোকসান হয়ে যাবে, চল চল। এজন্য তার কথা শুনে আমি তার সঙ্গে গেলাম। চারিদিকে জঙ্গল আর জঙ্গল, কোথাও কোনো জনপ্রাণী নেই। খুব ভয় করছিল। বললাম, তোর বিক্রেতা কোথায়? সুমন বলল, চল চল, জঙ্গলের ভেতরে আছে, ওখানেই বসে আছে আমাদের বিধাতা পুরুষ। হঠাৎ চলতে চলতে ও আমাকে ছুরি দিয়ে আক্রমণ করলো, আর আক্রমণ করতে করতে শেষে আমাকে মেরেই ফেললো। তারপর একটা লোহার বাক্সে পুরে তালা দিয়ে পুঁতে দিল মাটিতে, ওপরে পাতা নাতা ছড়িয়ে দিল এবং সমস্ত টাকা নিয়ে দেশ ছেড়ে পালিয়ে গেল। আর আমি সভ্যতার অন্তরালে বাক্সের মধ্যেই মাটির তলায় পড়ে রইলাম 10 বছর। তারপর একদল কাঠুরে জঙ্গলে গাছ কাটতে এসে লোহার ট্রাঙ্ক দেখে পুলিশকে খবর দেয়, কিন্তু পুলিশ তো অন্ধকারে, কার কঙ্কাল, কোথাকার লোক, এসব কেউই জানে না। এজন্য পুলিশ আমার বডিটিকে কলকাতায় পাঠিয়ে দিল। কলকাতার পুলিশ কিছুই খুঁজে পায়নি, খুনির কোনো শাস্তিও হয়নি। আমি তার শাস্তি চাই। ও এখন বম্বে আছে। আমার বাড়ির ঠিকানা দিচ্ছি, আর আমার বাড়ির ডায়েরিতে সুমন ও আমার ছবি আছে। ওগুলো পুলিশকে দিলে ও নিশ্চয়ই শাস্তি পাবে, আর ও শাস্তি পেলে আমিও শান্তি পাবো। তুমি আমার জন্য এটুকু করবে তো? না না, তোমাকে করতেই হবে, নতুবা তোমাকে আমি ছাড়বো না। হঠাৎ কিসের একটা শব্দে চেয়ে দেখি ভোর হয়। উঠে বসলাম এবং ভাবলাম হয়তো স্বপ্ন দেখছিলাম। তবে ওর বলা ঠিকানাটা মনে ছিল, তাই পকেট থেকে ডায়েরিটা বার করে সেই ঠিকানাটা লিখে ফেললাম। বলাগড় স্টেশন থেকে পশ্চিম দিকে খেলার মাঠের পাশে পাপ্পু ঘোষের বাড়ি। কিন্তু খোঁজ খবর করার মতো সময় আমার হয়নি। এই সেই পাপ্পুর কঙ্কাল বছরখানেক হলো আনা হয়েছে। আমি বললাম, স্যার, ও কি আর কোনোদিনও আপনাকে কিছু বলেনি? স্যার বলল, না না, তাছাড়া আমি এখানে আর রাত কাটাইনি কোনোদিন। তোমাদের বললাম বটে, তবে আমার মনে হয় এটা একটা দুঃস্বপ্ন ছিল। ওই দিনের পরের থেকে ওই কঙ্কাল নিয়ে আমরা আর কোনো আলোচনাই করিনি, ভুলেও গিয়েছিলাম সব। কলেজ ছেড়ে চলে গিয়েছি। হঠাৎ কয়েক বছর বাদে কলেজের পুনর্মিলন উৎসবে চিঠি পেয়ে কলেজে গিয়েছি। ঘুরে ঘুরে পুরনো স্মৃতিগুলো খোঁজার চেষ্টা করছি। কয়েকজন পুরাতন স্যারও রয়েছেন, তবে সেই আমাদের বায়োলজির স্যার সাগরবাবুকে দেখছি না। একজনকে জিজ্ঞেস করতে তিনি বললেন, এক বছর আগে এই পুনর্মিলন উৎসবের রাতে উনি ল্যাবরেটরির মধ্যেই শ্বাসরুদ্ধ হয়ে মারা যান, অথচ দরজা ভেতর থেকেই বন্ধ ছিল। দরজা ভেঙেই ওনাকে বের করতে হয়, তবে কোনো ক্লু পাওয়া যায়নি। সেই থেকেই কলেজের একটা বদনাম হয়ে গেল। ভদ্রলোক দারুণ মানুষ ছিলেন, ছেলেরাও খুব ভালোবাসতেন ওনাকে।
আমি আবেগতাড়িত হয়ে প্রশ্ন করলাম, কাচের আলমারিতে যে কঙ্কালটা ছিল সেটা আছে? তিনি বললেন, থাকবে না কেন, হ্যাঁ এখনও আছে। আমি বললাম, একটু দেখা যাবে? তিনি বললেন, কেন যাবে না, চলো দরজাটা খুলে দেখিয়ে দিই। আমি বললাম, চলুন না একটু দেখি। এরপর দরজা খোলা হলো। আলমারির সামনে দাঁড়িয়ে সব কিছু দেখছি। হঠাৎ লক্ষ্য পড়ল বাঁদিকের একখানা কাচ ভাঙা। প্রশ্ন করলাম, কাচটা কবে ভাঙল? আমাদের সেই ল্যাবরেটরির অ্যাসিস্ট্যান্ট বলল, স্যার যেদিন মারা যান সেদিন দরজা খুলে দেখা যায় কাচটা ভাঙা, আমি স্যালোটেপ দিয়ে জুড়ে দিয়েছি। এইসব দেখে আমি কঙ্কালটার মুখোমুখি গিয়ে দাঁড়ালাম এবং বললাম, পাপ্পু, স্যারকে মেরে ফেললি? একথা শুনে সকলে একসঙ্গে প্রশ্ন করল, পাপ্পুকে? এরপর আমি সাগরবাবুর বলা গল্পটা সবাইকে বললাম। আর এই গল্প শুনে একটা চাপা গুঞ্জন ছড়িয়ে পড়ল চারিদিকে। এরপর অনুষ্ঠান শুরু হলো। অনেকের সঙ্গেই দেখা হচ্ছে, কথাবার্তা হচ্ছে, কিন্তু মনটা কেমন যেন তেতো তেতো হয়ে গেছে। বারবার স্যারের মুখটা মনে পড়ছে। এরপর সন্ধ্যাবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হলো। এক জায়গায় বসে থাকতে ভালো লাগছে না, ঘুরছি ফিরছি। হঠাৎ মনে হলো আমার পাশে পাশে যেন কেউ ঘুরছে। পেছনে ফিরে দেখছি কেউ নেই। ব্যাপারটা ভালো লাগলো না। এক প্রকার তাড়াতাড়ি বাড়ি ফিরলাম। আমার কাকা আর আমি একসঙ্গেই ঘুমাই। কাকার খুব সাহস, ঝাড়ফুঁকও জানে। যাই হোক, রাত্রে কাকাকে বললাম সব। কাকা বলল, মন থেকে মুছে ফেল সব, ঘুমিয়ে পড়, আমি তো আছি, ভয় কি? ঘুমিয়ে আছি। হঠাৎ স্বপ্নে পাপ্পু বলছে, নিজেরা তো আমার জন্য কিচ্ছু করলি না, আমার নামের আরও বদনাম করলি, আজ তোকেও গলা টিপে মেরে ফেলবো। আমি তো ভয়ে আ করে চিৎকার করছি। হঠাৎ ঘুমও ভেঙে গেল। তবুও কাটা হয়ে শুয়ে আছি। দেখি মশারির চালে একটা হাত, তার পাঁচটা আঙুল আমার গলার কাছাকাছি আসছে ধীরে ধীরে। কাটা হয়ে শুয়ে আছি, ভয়ে আমি কাঠ। আস্তে আস্তে হাত পা ঠান্ডা হয়ে আসছে, মনে হচ্ছে এক্ষুনি মরে যাব। নড়তেও পারছি না, ডাকতেও পারছি না। হঠাৎ দেখি হাতটা নড়ে উঠল। আরে দূর, ওটা হাতই নয়, বাড়ির পাশেই বাঁশবাগান, তার একটা কুঞ্চি আর পাঁচটা পাতা লাইট পোস্টের আলোর সামনে পড়ে এমন ভৌতিক কাণ্ড ঘটিয়েছে। কিন্তু যতই প্রতীকী দৃষ্টান্ত পাই, ভয়টা মন থেকে যাচ্ছিল না। হঠাৎ শুনলাম পাশের বাড়ির এক কাকা গয়ায় যাচ্ছেন। এজন্য তাকে আমি 200 টাকা আর পাপ্পুর নাম ঠিকানা দিয়ে বললাম, এর নামে একটা পিণ্ডি দিয়ে আসবেন তো। তিনি রাজিও হয়ে গেলেন। এরপর থেকে আস্তে আস্তে আমার ভেতরের ভয়টা চলে গেল। তবে এই ঘটনার পর থেকে আমি আর কখনোই সেই কলেজে কোনোদিনই যাইনি। তো বন্ধুরা, এই ছিল আজকের অসাধারণ গল্প। তো এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, আরও এই ধরনের গল্প পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন সবার প্রথমে এই গল্পের নোটিফিকেশন পেতে। তো দেখা হচ্ছে পরের আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।